টেকনোলজির যে অ্যাডভান্সমেন্ট হয়েছে আজকাল, এই এই যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ধরনের বিভিন্ন ধরনের phone, device, earpod, headphone, watch, smart watch, মানে কোনো কিছু আর বাকি নেই আর কি। সেই জন্য একটা বাবা মাদের জন্য একটা চ্যালেঞ্জও এসে উপস্থিত হয়েছে যে বাচ্চারা ছোটবেলা থেকেই ডিভাইসের প্রতি একটা তারা আসক্ত হয়ে পড়ছে। বিভিন্ন রকম ডিভাইস, সেটা মোবাইল হতে পারে, ট্যাবলেট হতে পারে, টেলিভিশন, কম্পিউটার। এবার এই যে ডিভাইসগুলো, এগুলো কি কতটা ভালো, মানে এগুলো কেন আপনারা বাবা মারা সচেতন হবেন যখন বাচ্চারা এটা ব্যবহার করছে, খুব জরুরি একটা টপিক এটা। বাবা মাদের খুব সচেতন হতে হবে ডিভাইসটা ব্যবহার করার ক্ষেত্রে, বাচ্চাদের ছাড় দেওয়ার ক্ষেত্রে, এবং আরও কতগুলো ব্যাপার আছে সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে বাবা মার উদ্দেশ্যে এই ভিডিও বানানো, যে যে আমরা মোবাইল ফোন, এই যে ডিভাইস, যে স্ক্রীন টাইম আমরা বলি, যে স্ক্রিনে দেখা, এই জিনিসটা বাচ্চাদের মধ্যে খুব বেশি এখন দেখা যাচ্ছে এবং তার জন্য বাচ্চারা আসক্ত হয়ে পড়ছে, এবং সেটার কি হেলথ ইম্প্যাক্ট বা মেন্টাল ইম্প্যাক্ট কি, সেগুলো নিয়ে আজকে আলোচনা। এই যে স্ক্রীন টাইম বাড়ার সাথে সাথে বাচ্চাদের যে মোটা হয়ে যাওয়া, তাদের অ্যাটেনশন স্প্যান কমে যাওয়া, এই প্রবলেমগুলোর সাথে যেটা আর একটা হয়েছে সেটা হচ্ছে একটা বিহেভিয়ারাল চেঞ্জ, মানে একটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, তাদের তাদের অ্যাগ্রেসিভনেস, এগুলোর একটা চেঞ্জ এসছে বাচ্চাদের মধ্যে। সেটা বহুদিন ধরে এই ডিভাইসগুলো যত ইজিলি অ্যাক্সেসেবল হয়েছে বাচ্চাদের কাছে, তখন থেকে দেখা যাচ্ছে। এই স্ক্রীন টাইম বাড়ার সাথে সাথে যে প্রবলেমগুলো আজকাল বাচ্চাদের মধ্যে আমরা দেখি, সেগুলো একটা মোটা হয়ে যাওয়ার কথা তো বললামই, তাতে ইনঅ্যাডিকুয়েট স্লিপ শিডিউলস, মানে তাদের ঘুমের টাইমের পরিবর্তন হয়ে যাবে এবং যথেষ্ট ঘুম না হওয়া, এই যে বিহেভিয়ার প্রবলেমস যেগুলো, সেগুলো একটা, বাচ্চাদের কথা বলা এবং সোশ্যাল স্কিল, যেটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম বলি, মানে আমরা কথা বলা স্পিচ প্রবলেম, সেগুলো কিন্তু অনেকটা ডিলেড হয়ে যাচ্ছে। বাচ্চারা অনেক বেশি ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, অনেক ভিডিও গেম এগুলোতে গুলি চালানো, মারামারি, সেগুলোতে বাচ্চারা অনেক ভায়োলেন্ট, অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে বাচ্চারা। অ্যাটেনশন প্রবলেম, তাদের কোনো জিনিসে দেখে বসে পড়ে বুঝে এই জিনিসগুলো যে একটা টাইম লাগে, একটা লার্নিং একটা প্রসেস, এই প্রসেসটাতে আমাদের কি লাগে, আমাদের মনোসংযোগ লাগে, সময় লাগে এবং সেই পদ্ধতিটার পুনরাবৃত্তি লাগে। কিন্তু এই রিলস দেখার জন্য আমরা যে পরপর আমরা চেঞ্জ করতে থাকি, এতে অ্যাটেনশন স্প্যান কমে যায় এবং খুব ইজি মনে হয় সব জিনিসকে, টাইম দিতে চায় না, প্র্যাকটিস করতে চায় না, কোনো জিনিস শেখার ইচ্ছে বাচ্চাদের মধ্যে সেটা চলে যায়। সবচেয়ে বড় কথা, এই যে শিখতে চাইছে না, একই জিনিসের জন্য যারা টাইম দিতে চাইছে না, তাদের মন যে অন্য কোথাও পড়ে আছে, এই জিনিসটা যতদিন না ব্রেক করতে পারবেন বাবা মা হিসেবে, বাচ্চাদের লার্নিংটা কমপ্লিট হবে না।
আপনি দেখবেন যারা ভালো রেজাল্ট করছে বা ভালো পড়াশোনা করছে, যারা সাইন করছে, যারা ভালো জায়গায় প্লেসড হচ্ছে, তাদের স্ক্রীন টাইম কিন্তু লিমিটেড। তারা মোস্টলি আনস্ট্রাকচার্ড একটা এনভায়রনমেন্টে থাকছে, আনপ্লাগড এনভায়রনমেন্ট, মানে ডিভাইসে কম টাইম দিচ্ছে, তারা ফিজিক্যাল বুক এগুলোতে বেশি টাইম দিচ্ছে, কারণ এদের অ্যাটেনশন অনেক বেশি থাকে, তাদের লার্নিংটা অনেক বেটার হচ্ছে। হয়তো ইন ফিউচার সেগুলো চেঞ্জ হয়ে যাবে, কারণ আজকাল বই পড়ার অভ্যাসটা আমাদের অনেকেরই চলে যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে, বিভিন্ন কাজকর্মের মধ্যে ব্যস্ততা বা স্ক্রিনের প্রতি টাইম বেড়ে যাওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি এটা নিয়ে আমাদের ভাবতেই হবে, বাবা মা হিসাবে আমাদের ভাবতেই হবে যে কিভাবে এটাকে একটা প্ল্যান্ড ওয়েতে বাচ্চাদের কাছ থেকে কিছুটা হলেও এটাকে দূরে রাখা যায়। কিছু কিছু ক্ষেত্রে তো প্রয়োজনীয়তা থাকবে, কিছু অনলাইন ক্লাসেস থাকবে, কিছু বই পড়া থাকবে, কিছু টপিক সার্চ করে সেগুলো দেখা থাকবে, সেগুলো তো থাকবেই। কিন্তু এর বাইরে ভিডিও গেম খেলার জন্য, জাস্ট রিক্রিয়েশনের জন্য এটাকে ইউজ করার টাইমটাকে কমিয়ে ফেলতে হবে। এই যে প্যাসিভ টাইম যেগুলো, সেগুলোকে কাজে লাগানো উচিত তার খেলা, তার অ্যাক্টিভিটি, তার প্রবলেম সলভিং, তার বই পড়া, এইসব ব্যাপারের মধ্যে তাকে ইনভলভ করার চেষ্টা করতে হবে বাচ্চাদের। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স ওরা বলছে যে আঠারো মাসের নিচে বাচ্চার ফোন ইউজ করতে হবে শুধু ভিডিও চ্যাটিং করার জন্য। কেউ দূরে আত্মীয় স্বজন কথা বলতে চায় তাদের সঙ্গে ভিডিও চ্যাটিংয়ের জন্য, তাদের কাছে ফোন ছেড়ে দিলে হবে না, তারা রিলস দেখতে থাকবে বা এগুলো বাচ্চারা অভ্যেস করে ফেলবে। কিন্তু আঠারো মাসের বাচ্চা কিন্তু মোবাইল ফোন হ্যান্ডেল করতে পারবে, কিন্তু তাদের কাছ থেকে দূরে রাখতে হবে। এবং আঠেরো মাস থেকে দু বছর এই টাইমটা চেষ্টা করা যে যতটা সম্ভব ফোনটা থেকে দূরে রাখা। এবং দু বছর থেকে পাঁচ বছর, আমি বলি দু বছর থেকে বারো বছর, এটাকে চেষ্টা করতে হবে যাতে এক ঘন্টা সারাদিনে স্ক্রীন টাইম হয় এবং বারো বছরের উপরে দু ঘন্টা হলে ঠিক আছে, তখন সে বুঝতে পারবে অনেকটা, সে নিজে হ্যান্ডেল করতে পারবে। বাচ্চাদের সঙ্গে তারা যখন স্ক্রিন ইউজ করছে তার সঙ্গে মা বাবা থাকাটা জরুরি। তাদের শেখাতে হবে যে এইভাবে ফোন ইউজ করে এই জিনিসগুলো অ্যাভয়েড করো। ফোন যখন বাচ্চারা ঘাঁটছে তখন তারা কি জিনিস দেখছে সেটাও মনিটর করতে হবে বাবা মাকে। তাদের মধ্যে যে নর্মাল যে ভার্চুগুলো সেগুলোও শেখাতে হবে না, যে কাইন্ডনেস, তাদের চ্যারিটি করতে হবে, কিভাবে লোকের সঙ্গে কথা বলবে সেগুলো শেখানো, তার সোশ্যাল ইন্টারাকশন কীরকম হবে সেগুলো শেখানো। একটা বাচ্চা ফোন দেখে তার কিভাবে লোকের সঙ্গে ইন্টারাক্ট করবে সেটা শিখতে পারবে না, তার ব্রেন অতটা ম্যাচিওর না। বাবা মা কি করছে, বাবা মা কিভাবে প্রেজেন্ট করছে সেটাও খুব ইম্পর্টেন্ট। এরকম না যে বাড়িতে সারাক্ষণ আপনি যদি ফোনটা ঘাঁটতে থাকেন আর বাচ্চাকে বলছেন এই ফোন দেখিস না, ফোন দেখা খারাপ, বাচ্চার কাছে একটা কনফ্লিক্টিং রং মেসেজ যাচ্ছে। বাচ্চা ভাবছে ফোন দেখা নিশ্চয়ই ভালো, কারণ কারণ আমার বাবা মা দুজনেই ফোন দেখছে, অথবা বাবা মা এমন কিছু ফোনে দেখছে যেটা আমার কাছ থেকে হাইড করতে চাইছে, ওর মধ্যে একটা কিউরিয়াসিটি তৈরি হচ্ছে। অথবা ভাবতে পারে সে বাচ্চা যে বাবা মা মিথ্যে কথা বলছে, আদতে ফোনটা কিন্তু আমার জন্য ভালো।
ফলে বাচ্চা বুঝতে পারছে না ওর কোনটা করার দরকার, বাচ্চা ঘাবড়ে যাবে। কোয়ালিটি স্ক্রীন টাইম দেখতে গেলে আপনাকে বাচ্চার কি দেখছে সেটাকে প্রিভিউ করতে হবে, আপনাকে আগে থেকে দেখে নিতে হবে ওর মধ্যে কি আছে। আপনি একটা কিছু চালিয়ে দিলেন, তার মধ্যে হয়তো কিছু অবসিন থাকতে পারে, কিছু ব্যাড ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, কিছু হয়তো কেউ সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, কোনো ড্রাগস নিচ্ছে, সেগুলো হয়তো স্ক্রিনের মধ্যে চলে আসে, অনেক মুভিতে থাকে, সেগুলো আপনাকে প্রিভিউ করে দেখে নিতে হবে। এটাতে এক নম্বর স্টেপ। দু নম্বর স্টেপ হচ্ছে এরকম কিছু স্ক্রিনের মধ্যে বাচ্চাকে দেখানো দরকার যেগুলোর মধ্যে ইন্টারাক্টিভ কিছু সেশনস থাকবে। বাচ্চাকে জিজ্ঞেস করা, দেখো এটা কি করলে, এরপরে নেক্সট এটা করলে কোনটা ভালো হবে, বা এ ও দেখো এই স্ক্রিনের মধ্যে এইভাবে কালার করছে, তুমি কি পারবে? ও বললো হ্যাঁ। তাহলে ওকে ফোনটা তখন বন্ধ করে তাকে একটা দিন যে ও ওখানে আঁকতে পারলো কিনা, মানে প্রোডাক্টিভ কিছু একটা হতে হবে। তিন নম্বর হচ্ছে কিছু ব্লক বা ফিল্টার ইউজ করা, যাতে কিছু কিছু কন্টেন্ট বাচ্চা স্ক্রিনে না চলে আসে যেগুলো আপনি বাচ্চাকে দেখাতে চান না। আর চার নম্বর হচ্ছে বাচ্চা যখন স্ক্রিন ইউজ করছে আপনি আশেপাশে থাকুন, সাউন্ডেও শুনতে পারবেন বাচ্চা কি দেখছে, দূর থেকে দেখে নিতে পারবেন বাচ্চা কি দেখছে। এই চারটে খুব ইম্পর্টেন্ট উপায় যেটাকে আপনি কোয়ালিটি স্ক্রীন টাইম মনিটর করতে পারবেন। আরও দুটো মেথড আছে, আরও দুটো ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট আছে। তার মধ্যে পাঁচ নম্বর হচ্ছে যে বাচ্চাকে জিজ্ঞেস করা সে কি সারাদিন দেখেছে বা কি দেখতে চায়, তাহলে আপনি গেস করতে পারবেন যে ও কি খুঁজছে। আর ছ নম্বর হচ্ছে বাচ্চা যা দেখছে সেটা ডিসকাস করুন। অনেক সময় অ্যাড চলে আসে, সেগুলো ইম্প্যাক্ট কি, কেন দেখানো হচ্ছে, সেটাতে সেটা সেগুলো ভালো না খারাপ, সেগুলো নিয়ে বাচ্চার সঙ্গে আলোচনা করুন আপনি যেভাবে প্রেজেন্ট করতে চান। কিছু ক্লিয়ার আইডিয়া রাখতে হবে আপনাকে যে আপনি বাচ্চাকে স্ক্রিনটা দিচ্ছেন, তার একটা ক্লিয়ার কিছু গোল সেট করে দিতে হবে আপনাকে। যেমন আপনাকে বাচ্চাকে আনপ্লাগড আনস্ট্রাকচার্ড প্লে টাইম করে দিতে হবে। আনপ্লাগ আনস্ট্রাকচার্ড প্লে টাইম মানে সে যা ইচ্ছা কিছু খেলছে, কোনো পার্টিকুলার কোনো খেলা খেলছে, এর মধ্যে বাচ্চারা অনেক কিছু শিখে যায়। দু নম্বর, বাচ্চার টাইমটা ফিক্স করে দিন যে সারা দিনে এত ঘন্টা সে স্ক্রিনে দেখবে বা সারা সপ্তাহে এত ঘন্টাতে স্ক্রিনে দেখবে, এর বাইরে পড়াশোনা করবে বা অ্যাক্টিভিটি করবে, দৌড়ঝাঁপ করবে, খেলা করবে। দরকার পড়লে আপনার বাচ্চা যদি অ্যাডিক্টেড মোবাইলে, তাকে কোনো একটা জায়গায় সুইমিংয়ে ভর্তি করলেন বা ক্রিকেট খেলতে পাঠালেন, মানে তাকে টাইমটা তো এনগেজ করে রাখতে হবে তাকে, তাকে তো ফ্রি টাইম দিয়ে রাখলে তাতে সে ওই দিকেই চলে যাবে বারবার। কিছু অ্যাপ আছে যেগুলো বাচ্চার স্ক্রীন টাইম কন্ট্রোল করে দিতে পারে, যে আপনি অ্যালাউ করবেন দু ঘন্টার বেশি বাচ্চা সেই ফোনটা ইউজ করতে পারবে না, অটোমেটিক্যালি ফোনটা লক হয়ে যাবে। একটা বাড়িতে আপনাকে স্ক্রিন ফ্রি জোন ক্রিয়েট করতে হবে যেখানে আপনি ইউজ করবেন না স্ক্রিন, তাহলে বাচ্চারা শিখবে।
আর যে ডিভাইসগুলো বেডরুমে চার্জ দেবেন না, বেডরুমের বাইরে চার্জ দেবেন যাতে ইজিলি অ্যাক্সেসেবল না হয়। আর ব্যাকগ্রাউন্ড টিভি না চলে, বাচ্চা স্ক্রিনেও দেখছে, বাচ্চাকে অ্যালাউ করেছেন, টিভিও চলছে, একদম মারাত্মকভাবে আসক্ত হয়ে পড়বে। ফলে খুব এটাকে খুব ইম্পর্টেন্স দিয়ে আপনাকে ম্যানেজ করতে হবে। কারণ আপনি যতই মনিটর করুন না কেন, কিছু কিছু কন্টেন্ট কখনো কখনো এসেই যাবে স্ক্রিনে, যেগুলো আপনি চান না আপনার বাচ্চা দেখুক। সেগুলোকে বাচ্চাকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে যে এগুলো আসলে তুমি এগুলোকে স্কিপ করে বেরিয়ে যাবে, বা তুমি আমাদের জানাবে যে কীরকম কন্টেন্ট আসছে। খুব জরুরি, কারণ বাচ্চারা একটু ইমোশনাল হয় এবং আপনি যতই স্মার্ট বাচ্চা হোক না কেন, কিছু না কিছু ভুল বাচ্চা করেই ফেলবে অনলাইনে। যেমন বাচ্চাকে বোঝাতে হবে যে সেরকম বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, যখন কারোর সঙ্গে চ্যাট করার সময় অন্য বাজে চ্যাটিং কিছু না করে বা সাইবার বুলিং যাতে না হয়, সেই জিনিসগুলো বাচ্চাকে অ্যাওয়্যার করতে হবে, বা ও কাউকে বুলি করছে না সেটাও দেখতে হবে আপনাকে। সুতরাং আলটিমেটলি হচ্ছে আপনাকে পুরো ব্যাপারটা গাইড করতে হবে বাচ্চাকে, আপনাকেই ম্যানেজ করতে হবে আপনার বাচ্চা কিভাবে স্ক্রিনটা ইউজ করতে হবে এবং সেটাকে মনিটর করতে হবে, আপনাকে ইনভলভ থাকতে হবে। আজকাল একটু বয়স হলে একটা ফোন কিনে, স্মার্টফোন কিনে বাচ্চাদের বাবা মারা দিয়ে দিচ্ছেন, সে ফোনে কি করছে আপনারা জানেন না। সুতরাং ফোনটার কি অ্যাক্টিভিটি হচ্ছে আপনারা সেটাকে আপনাকে মাঝে মাঝে দেখে নিতে হবে। তার জন্য আপনি যেটা গুগলেই ধরুন অনেক ব্যাপার আছে আর কি, ফ্যামিলি লিঙ্ক বলে অ্যাপ আছে, সেগুলো আপনারা দেখে নেবেন, সেগুলোকে আপনারা ইউজ করতে পারেন। এরকম অনেক বাবা মাকেই দেখি, বাবা মা সারাদিন মোবাইলে বিজি, এরকম মা পাশে মোবাইল নিয়ে এরকম করে করছেন, বাবা মোবাইল নিয়ে এরকম করে করছেন, বাচ্চাও একটা আলাদা ফোন নিয়ে এরকম করছে। আপনাকে ইনভলভ থাকতে হবে। যখন ফোন বাচ্চা দেখছে না, আপনার তো ফোনে যদি আপনি কোনো অফিসের কাজ না করেন, যদি সোশ্যাল মিডিয়াতে ইনভলভ থাকেন, তাহলে তো বাচ্চা শিখবে না। আপনাকে বই পড়তে হবে, বাচ্চা বুঝবে তাহলে বই পড়ার ইম্পর্টেন্স কি। বাচ্চাকে পড়তে বসিয়ে আপনি মোবাইল দেখলে হবে না, পড়ার মধ্যে আপনি ইনভলভড হয়ে যান, বাচ্চা তাহলে ভালো করে আরো পড়তে পারবে, বাচ্চার অ্যাটেনশন ভালো থাকবে, বাচ্চা শিখবে ভালো। সুতরাং যদি আপনাকে স্ক্রিন ফ্রি এনভায়রনমেন্ট আর হ্যাবিটস বাড়িতে ক্রিয়েট করতে হয়, তাহলে সেটা আপনাকে নিজেকেও অ্যাডাপ্ট করতে হবে। বাবা মা হিসাবে আপনার এই কর্তব্য আছে এবং সেটা আপনাকে পালন করতেই হবে। বাচ্চার ফিজিক্যাল গ্রোথ, মেন্টাল গ্রোথ এগুলো ইমপ্রুভমেন্টের জন্য বাচ্চাকে আনস্ট্রাকচার স্ক্রিন ফ্রি জোনে আপনাকে রাখতে হবে। স্ক্রিনের মধ্যে বাচ্চার পুরো শারীরিক মানসিক বিকাশ সম্ভব না। বাচ্চার স্ক্রীন টাইম বা স্ক্রিনে কি দেখছে সেটা আপনাকে মনিটর করতে হবে। সেটাকে আপনি খুব বিজি বলে এড়িয়ে বেরিয়ে গেলে হবে না, তাহলে আপনার বাচ্চা খারাপ জিনিসগুলোর সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে। আর স্ক্রিন প্রয়োজন পড়লে বাচ্চাকে দিতে হবে, কিন্তু সেটা কিভাবে কাট ডাউন করবেন তার একটা প্রপার প্ল্যান, গাইডলাইন এবং রুল বাড়িতে আপনাকেই এস্টাবলিশ করতে হবে। কারণ বাচ্চা আপনার, ডিভাইসটা আপনার পয়সাতে আপনি বাচ্চাকে কিনে দিয়েছেন, যাতে ডিভাইসটা বাচ্চার ওভারঅল গ্রোথের জন্য কাজে লাগে, সেই ব্যাপারটা আপনি দেখবেন। নমস্কার।